স্কুল, কলেজ, প্রত্যেকটি আম আপ আমার জনগণ, সাধারণ নাগরিক, আমরা যে যার মতো করে স্বাধীনতা দিবস উদযাপন করছি।
খাবার দিকে নিয়ে চলে যান। আবার ওটা লাগাচ্ছি।
না, এই পাশেরটা লাগা, পাশেরটাও খারাপ।
আমরা আজকে গর্বিত। আমরা আজকে আমাদের এই
না না, ওটা চলে।
লাগাবো সবাই, সব জায়গাতেই রোদ, সব জায়গাতেই রোদ তো।
স্বাধীনতার জন্য আজকে আমরা নিজেকে ধন্যবাদ জানাই। আজকে সেই স্বাধীনতা দিবসে উপলক্ষে একটা কবিতা দিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি।
এবার চার্জে লাগিয়ে দাও, চার্জে লাগিয়ে দাও।
আর ছেড়ে দিবি, তারপরে গন্ডগোল করবে না।
আজ ভারতের স্বাধীন দিবস, রজত জয়ন্তী বেলা, আকাশের ওই মেঘদূত সাথে পতাকা করিছে খেলা, পুষ্প বৃষ্টি করিছে দেবতা, বাতাস বাজাই তুর্য, ফাঁক ছড়াইয়া পূর্ব আকাশে ওই উঠেছে নবীন সূর্য।
হ্যাঁ।
শিশিরের সাথে শিউলি ঝরিয়া পতাকা করিছে নদী, জাগে দ্বিজকুল করি কলরব, গাই বন্দনা গীতি। দেশ চরণে জানাই প্রণাম তাহারি জয়ের গানে, এসেছে ফিরিয়া আগস্ট পনেরো জুলাইয়ের অবসানে। কত শতদিন আত্মাহুতি মায়েরে করেছে মুক্ত, ছিঁড়েছে শেকল দিয়া বাহুবল, ভেঙেছে কারাদ্বার রুদ্ধ। প্রতিটি বছর এই শুভ দিনে নগর নগরী জাগে, বরণ করিয়া লয় সে মায়ের অতি রাঙা অনুরাগে। এরপর আমাদের দূর থেকে আসে তন্দাদি। তন্দা।